আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমি হঠাৎ ঢাকা যাচ্ছি, কারণ আমার ঢাকা একটি কাজ ছিল। সো তার জন্য ভাবলাম আপনাদের মাঝে একটা ব্লগ দিয়ে ফেলি। ইতিমধ্যে আমি কিন্তু বাসে উঠে পড়েছি। সো আমি কিন্তু হামদান বাসে উঠেছি। এতক্ষণ আমরা অবস্থান করছি ভাঙ্গা হাইওয়ে, যেটা সুন্দর রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন। আর সুন্দর পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমরা যাচ্ছি ঢাকা। আসলে বন্ধুরা একটা কথা না বলার নেই, আসলে রোডটা অনেক সুন্দর। আমরা কিন্তু ঢাকা যাওয়ার পথে কিন্তু হামদান বাস মাত্র পাঁচশো টাকায় আমরা যাচ্ছি ঢাকা শাহজাদপুরে। সো দেখতেই পাচ্ছেন যে আমরা এখন কিন্তু পদ্মা সেতুতে উঠে পড়েছি। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা যাচ্ছি। আসলে হামদান বাস যেটা নড়াইল থেকে ছেড়েছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে অনেক সুন্দর। আমরা কিন্তু পদ্মা সেতুতে আছি ইতিমধ্যে। সুন্দর এই বাংলাদেশের যে পদ্মা সেতুটি আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু যাচ্ছি পাড়ি দিয়ে। দেখতেই থাকুন সুন্দর পদ্মা সেতুর আসলে সুন্দর ভিউটা দেখতেই পাচ্ছেন, অনেক বড় আকারে একটা পদ্মা সেতু। সো দেখতেই থাকুন বন্ধুরা। আর বন্ধুরা আমরা কিন্তু ঢাকায় ইতিমধ্যে পৌঁছে গেছি। এখন আমাদের গন্তব্যে যেতে হবে, মানে বাসায় যেতে হবে। সো ঢাকা আইসে ভাই অনেক রিস্কের পর দেখেছি, আপনারা লোকেশন দিয়ে চলবেন আর ঢাকার মানুষের কথা শুনে চলবেন না। মানে আপনি এক জায়গায় যাচ্ছেন, সেই ঠিকানাটা আপনি একটা মানুষের কাছ থেকে জিজ্ঞেস করবেন, তারা কিন্তু বলতে চায় না। সো এই মুহূর্তে আপনি কিন্তু লোকেশন বেছে নেবেন, যেটা আমাদের যে ম্যাপ, লোকেশন ম্যাপ আপনি কিন্তু বেছে নিতে পারেন, সেটাই আপনার জন্য ভালো হবে। ঢাকায় এসে যারা প্রথমবার ঢাকায় আসবেন তারা লোকেশন ইউজ করবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন। সো আমি এই সমস্যায় ফিক্সড হয়েছিলাম, তো একটা রিক্সা মামাকে নিয়ে আমি কিন্তু যাচ্ছি। সো দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা দিনে বাস জার্নি করে আর বেরোতে পারি নাই, তো রাত্রে বেরিয়ে গেলাম। আসলে যমুনা ফিউচার পার্কে এসে অনেক সুন্দর লাগলো। ইতিমধ্যে আমরা কিন্তু যমুনা ফিউচার পার্কের অবস্থান করছি। যে আপনারা যদি ঢাকা আসেন তাহলে অবশ্যই যমুনা ফিউচার পার্কে আসবেন, যে বাংলাদেশের বৃহত্তম যে শপিং মলটি অনেক সুন্দর। এখানে কিন্তু বিদেশি বাংলাদেশি অনেক ধরনের লোক এখানে চলাফেরা করে। আসলে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন যে যমুনা ফিউচার পার্কটি আসলে অনেক সুন্দর।
এখানে কিন্তু অনেক বড় একটি ভবন নিয়ে এটা কিন্তু স্থাপিত হয়েছে। সো দেখতেই পাচ্ছেন, যারা ঢাকা আসবেন তারা অবশ্যই কিন্তু যমুনা ফিউচার পার্কে আসবেন, সেটা কিন্তু আমি আসছি। সো দেখতেই থাকুন যে যমুনা ফিউচার পার্কের ভিউ দেখতেই পাচ্ছেন, এটা চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ লোকেরাও কিন্তু এখানে আছে। সো অসাধারণ একটি ভিউ, ছবি তোলার অনেক পরিবেশ রয়েছে এখানে। আর ঢাকা শহরে আপনি যদি আসেন তাহলে যমুনা ফিউচার পার্কে অবশ্যই ঘুরে দেখবেন যে আসলে কতটা সুন্দর যে যমুনা ফিউচার পার্কটি আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা চাইছিলাম যে বসুন্ধরায় যাবো, তো বসুন্ধরা হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্ক অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আমরা কিন্তু অনেক উপভোগ্য যে যমুনা ফিউচার পার্কের যে ভিউ আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যে অনেক সুন্দর। আপনারা দেখতেই থাকুন যে প্রচুর আসলে দেখতেই পারছেন যে যমুনা ফিউচার পার্কে অনেক ই। তো ইতিমধ্যে আমাদের কিন্তু দেখা হয়ে গেল, তো আমরা বাইরে চলে গেলাম। সো দেখতেই পারছেন। সো গাইস, ওই দিন কিন্তু বাসায় চলে ঘুমাই গেছি। পরের দিন সকালে যে এটা দেখতেই পাচ্ছেন যে সকালের ভিউটা অনেক সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আজকে হচ্ছে আমার লাস্ট দিন ঢাকা। সো আপনি দুই দিন থাকছি, কাজের ব্যস্ততায় আপনাদের অতটা ভিডিও দিতে পারি নাই। সো লাস্ট ইতিমধ্যে আমরা কিন্তু বাসে উঠে পড়লাম। সো ঢাকা শহর আমাদের ছাড়তে হবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যদি ঢাকা আসি অবশ্যই আপনাদের আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ইতিমধ্যে আমরা যে হামদান বাসে মাত্র পাঁচশো টাকায় আসছিলাম সেই বাসেই আমরা যাচ্ছি। তো খোদা হাফেজ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।